আলিশা, তুমি কেন ছিঁড়ছো? তুমি বলো কাকিরে, তুমি কেন ফুলটা ছিঁড়ছো? তুমি আর ছিঁড়বা? আমি আম্মুর কাছে বিচার দিব, তোমার মামির কাছে বিচার দিব। সে সরি কাকি। এদিকে তাকাও, বলো সরি কাকি। Okay, no, this is for you. দুষ্টু মেয়ে গাছ থেকে কলিটা ছিঁড়ে ফেলছে, এটা কালকে পরশু ফুটে যেত হইলে। Hello everyone, good morning, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে অনেকদিন পর তানিশা নিয়ে আম্মু স্কুলে যাব না তানিশা? তানিশা আজকে কি আছে, ট্রিপ আছে, কোথায় যাবা তুমি স্কুলে থেকে?
Junior citizen.
সিটিজেনে যাবা, জুনিয়র সিটিজেনে। তো আজকে খুবই সুন্দর ওয়েদার আর আজকে অনেক গরম। আজকে ভাবতেছি লাঞ্চে পান্তা ভাত খাবো। পানি ভাত খাবো, ওয়াটার রাইস।
Okay.
এদিকে আসো, তুমি ওয়াটার রাইস খাইতে পছন্দ করো? আলু ভর্তা, পেঁয়াজু আর যদি পারি ইলিশ মাছ, কি বলো হবে লাঞ্চটা?
Yeah.
তো সকাল 8টা বাজে, স্কুলের অবস্থা দেখেন, সব প্যারেন্টসরা বাচ্চারা সব এখানে, সবাই এখানে। Tanisha, you happy? Bye bye Tanisha, bye মামি। মাশাআল্লাহ কত সুন্দর আজকে ওয়েদার। আজকে অনেক গরম পড়বে, 26-7 হয়ে যাবে, এতটা গরম পড়ছে। তো আমার এখানে গার্ডেনে চলে আসছি, মানে সামনে যে গার্ডেনটা, এই যে আমার ডালিয়া গাছ কিন্তু কত বড় হয়ে গেছে মোটামুটি। আর এগুলো হলো সন্ধ্যা মালতী, আমার আম্মা লাগাই দিছিল, দেখেন একদম ভইরা গেছে জায়গায়। ওদিক দিয়ে আছে, কালকে এটা তুললে আমি লাগাইছি। আর এই যে আপনাদেরকে মেরিগোল্ড গাছগুলি বলছিলাম না, দেখেন এই যে মেরিগোল্ড গাছ আমার মাশাআল্লাহ কত সুন্দর করে আমি টপটা করছি, দেখি মন ভরে যাচ্ছে, একদম ঝাঁকা ঝাঁকা হয়েছে গাছ। আর ফুলও চলে আসছে কলি, দু একদিনের ভিতরে ফুটে যাবে এই ফুলগুলো। আর গাছটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে শুভ সকালে। আমি আমার ব্যাকের গার্ডেনটা আপনাদের একটু দেখাই। ঘুম থেকে উঠে গার্ডেনে চলে আসতে আমার খুবই ভালো লাগে। ওকে this guys, আজকে অনেক গরম। এই গাছটা কত সুন্দর ফুল ফুটছে, মেডিসিন দিছিলাম কালকে, বেশি পড়ে গেছিলো ড্রপ, তো দেখি মরে যেতেছিল গাছে, তো নামাই রাখছি। তো পানি ছিল নিচে, পানি থেকে নামাই রাখছি। আর এখানে আরও কিছু মেরিগোল্ড করছি, মেরিগোল্ডগুলো দেখা যাচ্ছে সিট হচ্ছে। আর গোলাপ ফুলের গাছটা আমি কেটে দিছি, গোলাপ ফুলের গাছটা, সরি গোলাপ ফুলের গাছটা কেটে দিছি। এখান দিয়ে যে মেরিগোল্ডের অনেকগুলি চারা করছি, দেখেন এগুলি যখন ফুটবে তখন দেখতে আরো বেশি অনেক সুন্দর লাগবে। গার্ডেনটা কালকে পরিষ্কার করছি, প্লাস আমার এই যে এই ফ্লাওয়ারগুলো ফুটে যাচ্ছে, আজকে 2 দিন 3 দিনের ভিতরে ফুটে যাবে। এই যে এখানে একটা আছে দেখেন yellow big one, then another one, এগুলি সব ইয়েলো হয়ে গেছে। যখন ইয়েলো হয়ে যাবে তখন এগুলি ফুটে যাবে। মাশাআল্লাহ আমার এই সাদা কালার এগুলি কেমন লাগতেছে বলেন দেখে, সেই রকম না, সেই রকম। আর এখানে আমি টবগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সবগুলো মেরিগোল্ড আস্তে আস্তে করে হবে। খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন দেখি। আজকে দুপুরে পেঁয়াজু বানাবো, গরম পড়ছে, পান্তা ভাত খাবো। আর এই যে আলু নিচ্ছি, আলু ভর্তা করবো, আর পেঁয়াজু আর গরম ভাতে পানি দিয়ে ভাত খাবো। আজকে অনেক গরম লন্ডনে। আজকে সকালে নাস্তায় ব্রেড খাবো। ব্রেডটা দেখে মনে হচ্ছে অনেক সফট, তো ব্রেড দিয়ে বাটার দিয়ে সুগার দিয়ে খাবো। কে কে আমার মতো খান? ব্রেডটা লাগিয়ে নিচ্ছি। ছোটোবেলা কে কে খাইছেন এরকম ব্রেডের উপরে সুগার দিয়ে? আমি তো এখন প্রায়ই খাই। আর ব্রেডটা যখন বেশি সফট থাকে, ফ্রেশ থাকে, তখনই খাই। দেশের ছোটোবেলার কথা মনে হয়। আমার বাচ্চাদেরকেও আমি দিই মাঝে মাঝে। তো এখন এভাবে দিয়ে দিলাম। এই তো আমি ব্রেডটা বানিয়ে নিলাম। আর গ্রিন টি বানাবো আজকে, কাপুচিনো খাবো না, এত গরম পড়ছে, মনে হচ্ছে যে আজকে গ্রিন টি খাই। সাথে একটু পুদিনা দিয়ে দিলে ভালো হবে। মিম নিয়ে এসে যাচ্ছে গার্ডেন থেকে। আমার এই সপ্তাহে ঈদের পরে এত পুদিনা খাওয়া হয়েছে, পুদিনা গাছ একদম এমটি করে ফেলছি। দেখেন পুদিনা গাছে অনেক পাতা ছিল, আর মাশাআল্লাহ পাতাগুলি দেখেন কত বড় বড়, সবগুলি পাতা দিয়ে আমি একটা সব কিছু করে খাইছি। পাতাগুলিতে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। পাতাগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ গার্ডেনে বসে নাস্তা করতেছি, খুবই ভালো লাগতেছে। নাস্তাটা শেষ করলাম, এখন একটু চা খাবো। চা খেয়ে রান্না বান্নার প্রিপারেশন নিব। মানে সকাল সকাল থাকতে থাকতে ভাবতেছি যে আজকে রান্নাটা করে ফেলবো, কারণ একটু বড় গরম হলে তখন রান্না করতে খুবই কষ্ট হয়ে যাবে। তো সময় থাকতে থাকতে আস্তে আস্তে করে আমি রান্নাগুলো করব। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।